আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে পরিবারকে বিয়েতে রাজি করানোর একটা নকশা দিব, কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া। পরিবার বিয়েতে রাজি হবে প্রত্যেকেই, সে যত নারাজি থাকুক না কেন রাজি হবে, একদম 100% শিওর। ঠিক আছে, আপনার বাপ মা 14 গোষ্ঠী রাজি হবে এক কথায়। যদি বিয়েতে বাধা দেয়, যেই বাধা দেখ না কেন সেই রাজি হবে, সোজা কথা। এর জন্য পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ কিংবা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করে নিতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা ঘরের নকশা আছে, শিন ইয়া নুন, ইয়া নুন শিন, নুন শিন ইয়া। খুবই সহজ, আরবি লেখা শিখতে হবে, শিখে তারপরে লিখবেন, ঠিক আছে? তো আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে একদম অরিজিনাল মাদার গাছের হলুদ পাতার মধ্যে। নকশা লিখবেন হচ্ছে কামসিঁদুর দ্বারা, তাহলেই কিন্তু রাজি হবে। এখন পুরোটা নকশা কামসিঁদুর দ্বারা লিখতে পারবেন না, কামসিঁদুরের অনেক দাম, সেজন্য আপনাকে গুরচন কালি অথবা কেশরের কালির সাথে কামসিঁদুর মিশিয়ে নকশাটা লিখে ফেললেও হবে। নকশা লিখবেন শুধুমাত্র কালি দিয়ে, নিচে নাম লিখবেন লাল কলম দ্বারা। যতজনকে রাজি করবেন ততজন, 100 জন হলে 100 জনের নাম লিখবেন, ঠিক আছে? নাম লিখবেন, প্রত্যেকের ঠিকানা লিখবেন, বাবার নাম, মায়ের নাম লিখবেন। একটা বড় কাগজ নেবেন, মাদার গাছের হলুদ পাতা যেগুলো, আমাদের থেকেও চাইলে নিতে পারেন। তারপর আপনাকে সেই নকশাটা একটা লাল, একবার এক কালার লাল কাপড়ে পোটলার মধ্যে ঢুকিয়ে মুখ কাপড়টা ভালো করে বাঁধবেন। বাঁধার পরে আপনাকে সেই পোটলাটা যে কোনো বট গাছের গোড়ায় দাফন করে দেবেন। প্রত্যেকেই রাজি হয়ে যাবে 3 দিনের মধ্যে, মানে 72 ঘন্টার মধ্যে, একদম 100% গ্যারান্টি।